আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ চলে আসলাম বালিয়াপাড়া জমিদার বাড়িতে। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আনুমানিক 19 শতকে জমিদার মুকুন্দ মুরালি এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। মুকুন্দ মুরালি জমিদার হবার পূর্বে অন্য এক জমিদারের একজন খাজনা আদায়কারী ছিলেন। পরবর্তীতে ব্রিটিশদের কাছ থেকে তিনি জমিদারি লাভ করেন। তার মেয়েকে নারায়ণগঞ্জে বিয়ে দেন। দেশ ভাগের পর সমস্ত সম্পত্তি বিক্রি করে ভারতে চলে যান তিনি, কিন্তু তার জমিদার বাড়িটি বিক্রি করেননি। জমিদার হলেও তিনি ছিলেন বণিক শ্রেণীর। নারায়ণগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলে ব্যবসা করতেন। তার অনেক সুনাম ছিল। বালিয়াপাড়া জমিদার বাড়িটি সাধারণত লাল ইট, চুন, সুরকি দিয়ে গঠিত। আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালে কত সুন্দর সুন্দর কারুকার্য। সময়ের অভাবে ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, তবুও একটু পাশে থাকবেন, দেখবেন। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে যাবেন। আপনার একটি লাইক, আপনার একটি কমেন্ট, আপনার একটি শেয়ার আমাকে উৎসাহ দিবে, আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহ দিবে। যেহেতু নতুন কাজ শুরু করেছি সেহেতু একটু ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, 1965 সালে ঘূর্ণিঝড়ের কারণে বালিয়াপাড়া হাই স্কুলটি ক্ষতিগ্রস্ত হয়। হাই স্কুলটি বন্ধ হওয়ার উপক্রম প্রায়। জমিদার মুকুন্দ মুরালির কাছে স্কুলটি চালু করার জন্য অনুরোধ করেন এলাকাবাসী। এলাকাবাসীর আবেদনের প্রেক্ষিতে জমিদার মুকুন্দ মুরালি এক অভিনব প্রস্তাব রাখেন। তার বাড়িতে স্কুলটি চালু করার জন্য বলেন। এলাকাবাসী শুনে অভিভূত। 1966 সালে 5,000 টাকার দলিলে জমিদার বাড়িটি কমিটির কাছে লিজ দেন। বালিয়াপাড়া হাই স্কুল ওই জমিদার বাড়িতেই চালু হয়। তৎকালীন প্রধান শিক্ষক ছিলেন মরহুম তুজাম্মেল হোসেন চৌধুরী। ওনার বাড়ি ছিল সিলেট হবিগঞ্জে। খুব পরহেজগার ও ভালো লোক ছিলেন। এলাকাবাসী প্রধান শিক্ষককে অনেক শ্রদ্ধা ও সম্মান করতেন।
এই বাড়িটি ছাড়াও পাশে আরও দু একটা বাড়ি রয়েছে। বাড়ির পিছনে একটা নলকূপ ছিল, যেটাকে আমরা বাংলা ভাষায় ইন্দারা বলে থাকি। এটি খুবই সুন্দর একটি বাড়ি, তিনতলা বিশিষ্ট বাড়ি। পিছনের প্রকৃতিটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সময়ের অভাবে ওইরকম ভাবে ফুটিয়ে তুলতে পারিনি, তবু একটু চেষ্টা করেছি। ইনশাল্লাহ আবার যাব। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, বাড়িটা দেখতে পাচ্ছেন হয়তোবা। আর একা একা গেছি তো একটু ভয় লাগছে নিজের কাছে, মানে একটু ভুতুড়ে টাইপের, কারণ এখানে কেউ থাকে না, জমিদার বাড়ির বংশধর কেউ এখানে থাকে না, একদমই অযত্নে পড়ে আছে বাড়িটি। সেজন্য একটু ভয় ভয় লাগছিল। তারপরেও উপরে ওঠার চেষ্টা করেছিলাম, ওইরকম ভাবে উঠতে পারিনি। তবে এলাকার মানুষের কাছে শোনা যায় উনি খুবই ভালো লোক ছিল মুকুন্দ মুরারি, এবং ওনার অনেক সুনাম ছিল। আর আপনারা যদি এখানে আসতে চান তাহলে ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ জেলার 2500 থানার ব্রাহ্মন্দী ইউনিয়ন বালিয়াপাড়া গ্রামে এই জমিদার বাড়িটি অবস্থিত, বালিয়াপাড়া বাজারের সাথেই। আপনারা আসতে চাইলে আসতে পারেন। সেখানকার মানুষগুলো অনেক ভালো, অনেক আন্তরিকতা সহিত আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে। অনেকেই, অনেকের সাথে কথা বলেছি ছোট ছোটভাবে, ওইরকম ভাবে বলতে পারিনি, সময় ছিল না। যাই হোক, সর্বোপরি আমার কাছে সময়টা ভালোই কাটেছিল। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে একটি কমেন্ট রেখে যাবেন। বর্তমান অবস্থা হলো অযত্নে ও অবহেলায় পড়ে থাকায় বাড়িটির প্রত্যেকটি স্থাপনা এখন ধ্বংসের মুখে। এখানে একটি বটগাছ আছে, বাড়ির দেওয়াল জুড়ে উঠেছে, পাশে সুন্দর সুন্দর জায়গা আছে, পিছনে আরো সুন্দর জায়গা আছে। আমি ওইদিকে যেতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি একটু ভালো লেগে থাকে, আপনারা তো অনেক ধরনের ভিডিও দেখেন, তার মধ্যে যদি একটু ভালো লেগে থাকে একটু কমেন্টে রেখে যাবেন ইনশাল্লাহ, আশা করি। তাহলে আমি অনুপ্রেরণা পাবো এবং খুব ভালো লাগবে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রকৃতি খুবই সুন্দর, যদি উপভোগ।